লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। ইতিহাস পড়ো, নিজে তো যাই না, দেখে ওনে কেউ বলেছে শুনে নিয়েছে, ব্যাস গ্রামকে গ্রাম শুধু শুধু শুনিয়েই বেড়াচ্ছে। ফুরফুরায় যাস, ফুরফুরায় তো এই হয়, ওই হয়, এই হয়, ওই হয়। আরে একবার যাও, একবার যাও, ঘুরে আসো ফুরফুরা জমিন। কারা কারা ফুরফুরা শরীফ গিয়েছেন হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলুন তো দেখি, মাজার শরীফে একটা চাদর আছে, ফুল আছে, হ্যাঁ, কিছু আছে, শিরকের কোনো গন্ধ আছে? আরে কাকে বলছো? সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দিয়ে আঙুল তুলছো? এই মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহির তার ক্ষমতা, তিনি যে খেদমত করে গিয়েছেন, শিরক বিদআতকে এক হাতে উৎখাত করেছেন, তোমরা তার বিষয়ে আঙুল তুলছো? লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। ইতিহাস পড়ো। যে ইসাল সাহেবে হুজুর কেবলা ওসিয়তনামায় লেখা আছে, একটা মহিলাও যাবেন না, কোনো মহিলাদের ওখানে অ্যালাউ নেই, দরবার শরীফে মহিলাদের কোনো অ্যালাউ নেই। আজকে মিথ্যাচার করতে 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 আল্লাহ পাক জানালেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানাত। আল্লাহ নবী বললেন, মিথ্যাবাদী হবার জন্য অতটুকু যথেষ্ট, যে যেটা শুনবে সেটাই বলে বেড়াবে। তুমি তো মিথ্যাবাদী হয়ে গেছো। কার বিষয়ে কথা বলছো? ইতিহাস পড়ো, জানো, তার সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে? গিয়েছো তো বাইরে, এসেছো তো সেখান থেকে ঘরে, মন্তব্য করা শুরু করে দিলে। যাও, ঘুরে এসো একবার ফুরফুরায় গিয়ে, হুজুর কেবলাদের সোহবতে একবার বসো, ধারণা পাল্টে যাবে। বলি, তাই তো নাকি? পাল্টাবে না, পাল্টাবে না? যে বলতে খুব সহজ লাগে, খুব সহজ লাগে, বুঝতে পেরেছেন তো? মানুষকে ম্যানিপুলেট করা। যাই হোক, আল্লাহ পাক আমাদের কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে দ্বীন ইসলাম শরীয়তের উপর ইস্তেকামত থাকার, নিজে চলার, নিজের পরিবারকে চলার মতন তৌফিক দান করে, পড়ি আল্লাহুম্মা আমিন। আসে।
बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमां का ज़ेवर। नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। खुद भी जियो, जीने दो सभी को, ईसा ना पहुंचाओ खुद से किसी को, खुद भी जियो जीने दो सभी को। ईसा ना पहुंचाओ खुद से किसी को, पहनाया अखलाक ईमां का जेवर। नाराए तकबीर, নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে তকবীর, আল্লাহু আকবার, আল্লাহ।